ব্যাস বাক্যের ভিন্নতার কারণে একটি সমাসবদ্ধ পদ একাধিক সমাসভুক্ত হতে পারে। কিরকম? যদি আমি লিখি যে রান্নাঘর, রান্নাঘর, তাহলে রান্নার জন্য ঘর, রান্নার জন্য ঘর। দেখো জন্য, নিমিত্ত, উদ্দেশ্য যদি থাকে তাহলে কিন্তু কি হয়? চতুর্থী হয়, চতুর্থী তৎপুরুষ হয়, চতুর্থী তৎপুরুষ, চতুর্থী তৎপুরুষ হয়। আবার যদি লিখি রান্নার ঘর, রান্নার ঘর, রান্নাঘর, তখন কিন্তু হয় যে র বিভক্তিটা বাদ দিল, র বা এর যখন বিভক্তি বাদ পড়ে তখন কিন্তু হয় ষষ্ঠী তৎপুরুষ, ষষ্ঠী তৎপুরুষ হয়। আবার যদি ব্যাসবাক্য এরকম থাকে বা আমরা করি যে রান্না করার ঘর, রান্নাঘর, এই যে করার কথাটি বাদ পড়লো মাঝখানের পদটি, এজন্য এটা হবে মধ্য পদ লোপী কর্মধারয়, কর্মধারয়। আরো উদাহরণ আমরা দেখি, চাঁদ মুখ, চাঁদ, চাঁদ মুখ। দেখো যদি ব্যাস বাক্য চাঁদের মতো মুখ, চাঁদের মতো মুখ, চাঁদ মুখ, তাহলে চাঁদের মতো কখনো মুখ কারো হয় না, মিথ্যা জিনিস, মানে উপমিত কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস। কিন্তু যদি আমি ব্যাস বাক্য এরকম করি, চাঁদের মতো মুখ, মুখ যার, চাঁদ মুখ, তখন কিন্তু আমার মুখটা চাঁদের মতো মুখ, যেই ব্যক্তিটার মুখ চাঁদের মতো তার কথা বলা হচ্ছে, অর্থাৎ তৃতীয় পদ যখন এসে যাচ্ছে তখন কিন্তু হবে বহুব্রীহি সমাস, বহুব্রীহি। কিন্তু ব্যাসবাক্য যদি এরকম থাকে যে চাঁদ রূপ মুখ, তাহলে হবে কিন্তু রূপক, রূপক কর্মধারয় সমাস। কি হবে? রূপক কর্মধারয়, রূপক কর্মধারয় সমাস হবে। আরো উদাহরণ দেখি, চন্দ্রমুখ, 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 চন্দ্রমুখ। তাহলে চন্দ্রের ন্যায়, চন্দ্রের ন্যায় মুখ, চন্দ্রের ন্যায় মুখ, চন্দ্রমুখ, উপমিত, উপমিত, উপমিত কর্মধারয় সমাস। চন্দ্রের ন্যায় মুখ, মুখ জাত, তখন কিন্তু হবে, দেখো তৃতীয় পদ, যেই ব্যক্তিটার চাঁদের মতো মুখ, চন্দ্রের মতো মুখ, তার কথা বলা হচ্ছে, তখন হয়ে যাবে কিন্তু বহুব্রীহি, বহুব্রীহি সমাস হবে। আবার চন্দ্র, চন্দ্ররূপ মুখ, তখন কিন্তু হবে রূপক কর্মধারয় সমাস, রূপক কর্মধারয়, রূপক কর্মধারয় সমাস। দেখি ছায়া শীতল, ছায়া শীতল, ছায়া শীতল, ছায়ায় শীতল, তাহলে অন্তস্থ অবিভক্তি বাদ পড়লো, তাহলে সপ্তমী, সপ্তমী তৎপুরুষ, সপ্তমী তৎপুরুষ। আবার যদি লিখি এইভাবে যে ছায়া দ্বারা শীতল, ছায়া শীতল, তাহলে হবে কিন্তু এই যে দ্বারা দিয়া কর্তৃক থাকলে কিন্তু হয় তৃতীয়া, তৃতীয়া তৎপুরুষ, তৃতীয়া, তৃতীয়া তৎপুরুষ হয়। উচ্ছৃঙ্খল, উচ্ছৃঙ্খল, শৃঙ্খলাকে অতিক্রম না করে, শৃঙ্খলাকে অতিক্রম না করে উচ্ছৃঙ্খল, তাহলে হবে কিন্তু অব্যয়ীভাব, অব্যয়ীভাব, অব্যয়ীভাব সমাস হবে। কিন্তু উদ্গত, উদ্গত যে শৃঙ্খল, তখন হয়ে যাবে কিন্তু উচ্ছৃঙ্খল প্রাদি সমাস।